তো আজকে আমরা দেখে নিব যে আল কুরআন কাকে বলে, আল কুরআন কি এবং আল কোরআনের সংজ্ঞা এবং আল কুরআন বলতে কি বুঝো। তো এখানে একটা লেখা দুইবার হয়ে গেছে, এটা কি হবে, আল কুরআন কি, তো এইটুকু কাটা হবে। একটা হইলো যে আল কুরআন কাকে বলে এবং আল কুরআন কি এবং আল কোরআনের সংজ্ঞা এবং আল কুরআন বলতে কি বোঝায়, ওটা লিখে না, এটা তোমাদের বলে দিলাম আল কুরআন বলতে কি বোঝায়। এই চারটা প্রশ্ন তো তোমাদের আজকে বলে দেওয়া হবে। তো যেহেতু ইসলাম শিক্ষা প্রশ্ন, তো আমি ইসলাম শিক্ষা প্রশ্ন বেশি বড় করি না, তো এক মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে শুধু আমরা আল কুরআন কাকে বলে, আল কুরআন কি, আল কোরআনের সংজ্ঞা, আল কুরআন বলতে কি বুঝো, আল কোরআনের উত্তরটা আমরা জেনে নেব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তো এখন আমরা দেখে নিব যে আল কুরআন কাকে বলে, আল কুরআন কি, আল কোরআনের সংজ্ঞা, আল কোরআন এর উত্তর। তো আল কুরআন হলো আল্লাহ তাআলার পবিত্র বাণী। আল কুরআন হলো আল্লাহ তাআলার পবিত্র বাণী। আল কুরআন কি? আল কুরআন হলো আল্লাহ তাআলার পবিত্র বাণী, যা আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, যেটা আল্লাহ তাআলাই দিয়েছে। তো আজকে ভিডিও পর্যন্ত। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে।